হ্যালো বন্ধুরা, আজকে বাবার বাড়ি যাব, তাই রেডি হয়ে গেছি খাওয়া দাওয়া করে নিয়ে দুপুরবেলা। দেখতেই পাচ্ছ। এইবার রাস্তায় বেরিয়ে পড়লাম, যাচ্ছি, গাড়ি ধরবো তাই। একটুখানি হেঁটে যেতে হয় আমাদের। দেখতেই পাচ্ছ আমরা হেঁটে যাচ্ছি রাস্তা। এবার গাড়ি ধরবো তাই এখানে দাঁড়িয়ে আছি, দেখছি গাড়ি আসছে কিনা, টোটো ধরতে হবে। তারপর গাড়ি একটা পেলাম, যা হোক উঠে পড়লাম টোটোতে। তারপর স্টেশনে পৌঁছে গেলাম, বসে আছি কখন ট্রেন আসবে। অবশেষে ট্রেন এলো, ট্রেনে উঠে পড়লাম। দেখতেই পাচ্ছ। ট্রেনে সবাইকে দেখাচ্ছি কে কেমন কীভাবে বসে আছে। তারপর বারাসাতে নেমে পড়লাম, অপেক্ষা করছি কখন ট্রেন আসবে। এটা বারাসাত, আমাদের দুটো ট্রেন পাল্টাতে হয়, মানে দুটো ট্রেন বলতে একটা আমাদের বিড়া থেকে বারাসাত যেতে হয়, বারাসাত থেকে আবার হাসনাবাদ লোকাল ধরতে হয়। তো অবশেষে আবার ট্রেনে উঠে পড়লাম হাসনাবাদ লোকালে। দেখতেই পাচ্ছ কত সুন্দর, সন্ধে সন্ধে হয়ে আসছিল। তখন ট্রেনটা একটু স্লো ছিল, স্টেশনে মানে থামবে তাই। খুব ভালো লাগছিল গাছগুলো দেখে, তাই ভিডিও করলাম। আপনাদের কেমন লাগছে? এই জায়গাটা একটা ভেড়ি আর ওধারে ভাটা, খুব ভালো লাগছিল। তখন একদম সন্ধে হয়ে গেছে। আমার তো এই জায়গাটা খুব ভালো লাগে, যখন যাই তখন দেখি। তারপরে রাত্রে তো আরও খুব সুন্দর লাগছিল। কাদের কাদের এমন জায়গা ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন, আমার সত্যিই খুব ভালো লাগে। তারপর হাসনাবাদে নেমে পড়লাম। এই যে বাবা আর মেয়ে হাত ধরাধরি করে যাচ্ছে, দেখতেই পাচ্ছ, আর আমি পিছনে।
যে যাচ্ছে। তারপর অটো ধরবো বলে অটো স্টেশনে এসে, মানে অটো স্ট্যান্ডে এসে দাঁড়িয়েছিলাম। অটো ছাড়ার দেরি আছে, ওই যে আমার মেয়ে বসে আছে অটোতে। এবার অটো ছেড়ে দিয়েছে। Bye bye.